এটা হলো ক্যান্সার চিকিৎসায় সবচেয়ে খারাপ পার্ট আমাদের। এই কাউন্সেলিংটা আসলে আমাদের দেশে একটু কমই আছে আমি বলবো, কারণ আসলে আমাদের পেশেন্ট লোড এত বেশি যে আমরা অন্তত গভর্নমেন্ট হসপিটালে হলেও আমরা এই কাউন্সেলিংটা ঠিকভাবে করতে পারি না। এটা আসলে একটা খুব ডিভাস্টেটিং বিষয় যে একটা রুগী যখন শুনে তার ক্যান্সার হয়েছে বা রুগীর লোক যখন তার ক্যান্সার হয়েছে শুনে, এটা আমাদের দেশে প্রেক্ষাপটে তিনটা প্রবলেম তার ডেভেলপ হয়। একটা হলো তার সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি হয়, একটা তার ফিজিক্যাল প্রবলেম তৈরি হয় এবং আরেকটা তার ফিনান্সিয়াল প্রবলেম তৈরি হয়। হয়তোবা উন্নত বিশ্বে এই ইন্স্যুরেন্স থাকার কারণে ফিনান্সিয়াল প্রবলেমটা হয় না, কিন্তু আমাদের দেশে ফিনান্সিয়াল প্রবলেমটা একটা বড় প্রবলেম, বার্ডেন হিসাবে তৈরি হয়। কারণ ক্যান্সার চিকিৎসার অনেক ব্যয়বহুল, এই টাকাটা বা এই যে ফিনান্সিয়াল সোর্সটা কোথা থেকে ম্যানেজ করবে এটাও তার একটা বড় বিষয় হয়ে থাকে। আরও একটা প্রবলেম হয়ে থাকে আমাদের দেশে, যেটা আসলে রুগীরা তুলনামূলকভাবে আমাদের রুগীরা একটু ইলিটারেট বা একটু আসলে সচেতন, কম সচেতন আমি বলবো। তো তাদের এই জিনিসটা বোঝানোর জন্য বা এই ট্রিটমেন্টটা কন্টিনিউ করার জন্য একটা খুব বড় প্রবলেম হয়ে দাঁড়ায়। আসলে সেক্ষেত্রে আমাদের যেটা ডাক্তারদের উচিত বা আমাদের যে হেলথ ওয়ার্কার আমাদের উচিত একটা সহানুভূতির সাথে তাদের এই ব্যাপারগুলো ডিল করা। হয়তোবা আমরা সব ক্ষেত্রে পারি না, কিন্তু ট্রাই করি। তাকে আসলে এই রোগটা সম্পর্কে কিছুটা বোঝাতে হবে, রোগীর লোকদের এই রোগটা সম্পর্কে বোঝাতে হবে এবং এই রোগের চিকিৎসাটা সম্পর্কে বোঝাতে হবে যে না আসলে আপনি ক্যান্সার হয়েছেন, ক্যান্সার হয়েছে থেকে আপনি শেষ, আপনার জীবন শেষ, ব্যাপারটা আসলে তা না। এটার জন্য আমাদের তাকে এই রোগটার প্রসেসটা বোঝাতে হবে, রোগের চিকিৎসার প্রসেসটা বোঝাতে হবে এবং এই চিকিৎসাটা আসলে খুব লং ডিউরেশনের চিকিৎসা। ক্যান্সারের চিকিৎসা এমন না যে আপনি ডাক্তারের কাছে আজকে আসলেন, আজকে সে চিকিৎসা করে চলে গেল, এটা খুব দীর্ঘমেয়াদী চিকিৎসা। এই পুরো ব্যাপারটা সে বুঝিয়ে বললে আসলে সে একটা মেন্টালি একটা সাপোর্ট পায় এবং ডাক্তারের কাছে একটা ভরসা পায়। এই ভরসাটা আসলে রোগীর জন্য আমাদের খুবই দরকার, অ্যাট the same time রোগীর লোকদের জন্যও দরকার। আর ফিনান্সিয়াল যে সাপোর্টটার ব্যাপারটা আছে, আসলে এটা আমরা তো বেসরকারি পর্যায়ে খুব বেশি করতে পারি না হেল্প করতে, বাট গভর্নমেন্ট পর্যায়ে আমাদের যে গভর্নমেন্ট হসপিটালগুলো আছে এখানে অনেক টেস্ট হয়তো বা অ্যাভেলেবেল না, কিন্তু যেগুলো অ্যাভেলেবেল সেগুলো খুব কম পয়সায় করতে পারে। যেমন আমাদের এই ক্যান্সার হসপিটালেই অনেক ধরনের কেমোথেরাপি রোগীরা সরকারিভাবে সাপ্লাই পেয়ে থাকে। সো এটাও তার একটা ফিনান্সিয়াল বার্ডেনটা একটা কমানো সাহায্য করে। আমাদের যদিও লং সিরিয়াল থাকে, তারপরও আমরা রোগীদের মোটামুটি একটা কম পয়সায় রেডিওথেরাপি দেওয়ার ব্যবস্থা করে থাকি। সো এই জিনিসগুলো যদি তাদের বুঝিয়ে বলতে পারি বা আমরা সচেতন করতে পারি, তাহলে রোগীদের জন্য চিকিৎসা নেওয়াটা এবং আমাদের জন্য চিকিৎসা দেওয়াটা দুইটাই খুব সোজা হয়ে যায়।